আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে হযরতপুর ইউনিয়ন মানিক নগর হযরত ফৈজুদ্দিন শাহর পঞ্চাশতম ওরস মোবারকের মহিষ এখানে রাখা হয়েছে। এগুলা সব তবরকের জন্য রান্না করা হবে, এগুলাকে জবাই করবে। আর এগুলা সব হযরত ফৈজুদ্দিন শাহর যত ভক্তবৃন্দরা আছে তারা দিয়েছে। আর এখানের হযরত ফৈজুদ্দিন শাহর বাড়ির মেলা যারা মিস করতেছেন তো তাদের জন্য এই ছোট্ট একটা ভিডিও দিলাম। দূর প্রবাস থেকে যারা হযরতপুর ইউনিয়নের আশেপাশে আছেন মানিকনগরের হযরত ফৈজুদ্দিন শাহর বাড়ির ওরসের এই ভিডিওটা তো খুব মিস করতেছি এই মেলাটাকে। আর প্রচুর পরিমাণে লোক হয় যারা জানেন অবশ্যই। আর এখন আজকে রান্না বান্না হবে, তো এর জন্য এখানে প্রস্তুতি নেওয়া হয়েছে। এটা হচ্ছে স্টেজ করা হয়েছে, এখানে লেখা আছে হযরত ফৈজুদ্দিন শাহর পঞ্চাশতম ওরস মোবারক। আর যারা আশেপাশে তারা তো জানেই অত্র এলাকার নাম করা এই বাড়ির ওরস। আর এখানে ফৈজুদ্দিন শাহর যত ভক্তবৃন্দ মুরিদানারা আছে তারা সেখানে তার আশ্রয় কেন্দ্র বানায় বানাইছে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা দূরপ্রবাস থেকে দেখতেছেন আশা করি অনেকেই মিস করতেছেন এই বাড়ির মেলাটাকে। অত্র এলাকার আশেপাশে মানিকনগর, হযরতপুর, ঢালিকান্দি, উত্তর মানিকচকর, আসামদিপুরের যারাই আছেন না কেন, যারা এই মেলাটা সম্পর্কে জানেন আসলে তারা খুবই মিস করতেছেন। অনেক স্মৃতি মিশে আছে এই বাড়ির সাথে। আর যেহেতু আমরা দূরপ্রবাসে আছি তো তার জন্য ভিডিওটা দেওয়া, যেহেতু কথাগুলো গুছায় বলতে পারতাছি না, তো দেখতে থাকুন, আশা করি মনের তৃপ্তিটা পাবেন যারা দূরপ্রবাস থেকে দেখতেছেন। এটা হচ্ছে বাড়ির আঙিনাতে, আর এই হচ্ছে হযরত ফৈজুদ্দিন শাহর মাজার শরীফ, এখানে শায়িত আছে হযরত ফৈজুদ্দিন শাহ। তো তার যে বাড়ি, সে বাড়িতে যত ভক্তবৃন্দ আছে, একটা চাইলে আমরা চাইলে কিন্তু দশজন লোক এখানে একসাথে করতে পারবো না। আর সে তার হ্যাঁ, এটা হচ্ছে পুরো বাড়ি ফৈজুদ্দিন শাহর। দেখা দেখেন এখানে সবাই রান্না বান্নার জন্য প্রস্তুতি নিতেছে। এটা হচ্ছে আমাদের এক মামি লাগে, তো সেও আছে এখানে। মহিলারা সব এখানে কোনো পরিশ্রমের টাকা পয়সা কিচ্ছু দেওয়া লাগে না, সব বিনা পরিশ্রমে সবাই এখানে নিজ নিজ দায়িত্বে যার যার পছন্দ মতো এসে কাজ করতেছে। এখানে হচ্ছে আদা রসুন ছোলা হচ্ছে, তবরক রান্না করবে। তবরক বলতে খিচুড়ি রান্না হবে মহিষের মাংস দিয়ে। আর এই অনুষ্ঠান তিন দিন যাবত হবে, একত্রিশে ডিসেম্বর এক দুই, আর তিন দিন রাত্রেই বাউল সঙ্গীতের আয়োজন করা হয়েছে। তো একত্রিশ তারিখ আজকেও সম্ভবত ভালো ভালো শিল্পীরা আসবে রাত্রে, তো সবাইকে দাওয়াত রইল। আর দূরপ্রবাস থেকে যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর এই হচ্ছে মাজার শরীফ, আর মাজার শরীফটা কাছ থেকে দেখেন যারা দেখতে চাচ্ছেন দূরপ্রবাস থেকে, আশা করি ভালো লাগবে। এ হচ্ছে ফৈজুদ্দিন শাহর মাজার শায়িত আছে সেখানে। তো আশা করি সবার ভালো লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।